চলুন আমরা গাছের গুঁড়ি গুনি। One two three four five six seven. এই এটি কি আমাদের পুরুলিয়ার সবচেয়ে বড় বট গাছ কি মনে হয়? আর বট গাছটি দেখলেন না, এটি পুরুলিয়ার সবচেয়ে বড় সর্ববৃহৎ বটবৃক্ষ। যদি মেন কাণ্ডটি দেখেন, এই যে চারদিকে আমি ঘুরছি, এইটিও আর একটি, এই যে আমি ঘুরছি, আরও কিছুটা আছে, এখনো রাউন্ড কমপ্লিট হয়নি। আমি একটু স্পিডে হাঁটছি, এখনো কমপ্লিট হয়নি। আমি যেখান থেকে শুরু করেছি এই এক রাউন্ড কমপ্লিট। এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন এটি একটি বট গাছ। বট গাছের এগুলি সব ঝুড়ি, কিছু কিছু জায়গায় ডাল মাটিতে প্রায় মিশার মতো অবস্থা। ওইদিকে আরেকটি কাণ্ড দেখুন, স্টেমগুলি, এদিকে আরেকটি স্টেম গেছে প্রায় মাটিতে ছোঁয়ার মতো। এই বট গাছটির বিস্তৃতি বুঝতে গেলে অনেক দূরই যেতে হবে। লেফট টু রাইট যদি যাওয়া যায় এইখান থেকে এইখান, আর যদি উপরে ওঠা যায় ওই যে উপর। কিন্তু কোথায় এটি অবস্থিত অবশ্যই আপনাদেরকে জানাবো। এই যে দেখুন এক একটি কাণ্ড বা স্টেম কত দূর অবধি বিস্তৃত হয়েছে। তার মধ্যে কিছু কিছু স্টেম তো কাটা হয়েছে, এই যে এখানে দেখছেন এটি কাটা পড়েছে, এটি কাটা পড়েছে, উপরের দিকের গুলিও কাটা পড়েছে। তাতেও এর যা বিস্তৃতি ব্যাপক। ভালো লাগে কি যে এই যত্ন, এই যে গোটা এরিয়াটি যতটা ওর স্টেম আছে গোটাটি কিন্তু এরকম সিমেন্টিং করা রয়েছে, বেদি বেষ্টিত, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই যে ঝাঁটা রয়েছে এখানে একটি, তার মধ্যে আম গাছও আছে। এখানে এই যে মানুষজন কিছুক্ষণ বিশ্রাম রেস্টের একটি খুব ভালো জায়গা, দুপুরের ঘুম। চলুন এই দাদার কাছে কিছু গল্প শুনে নিই এই গাছটির। এই যে এটি একটি কাণ্ড, মাথা নিচু করতে হচ্ছে, এটিও প্রায় মাটিতে মিশেছে। এই যে দাদা এখানে শুয়েছিলেন, বিশ্রাম করছেন দুপুরের। তো এটি কি আমাদের পুরুলিয়ার সবচেয়ে বড় বটগাছ কি মনে হয়?
হুম, এটা সবচেয়ে বড় গাছ।
আর খুব সুন্দরভাবে এই যে রাখা আছে, বেদি বেষ্টিত।
খুব সুন্দর করে করা আছে। বসে লোক আসার জন্য, বাইরের থেকে যদি কোনো লোক আসা যায়, বসা যাবে, শোয়া যাবে, বিশ্রাম করা যাবে।
হ্যাঁ, একটি দারুণ একটি জায়গা।
ওই জন্য জায়গাটা আমরা সেপারেট করে রাখি।
হুম, যদি বাইরে থেকে অনেক অনেকে আসে কোনো অনুষ্ঠান।
হ্যাঁ, বাইরে লোক রাস্তার মধ্যে কেউ আসবে, কোনো অনুষ্ঠান হলো তো রোদের মধ্যে কেউ যেতে পারে না, এখানে বসে আরাম করলাম তো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই একটি খুব ভালো একটি রেস্টের জায়গা, বিশ্রামের জায়গা। বিশেষ করে এই গ্রীষ্মকালে, গ্রীষ্মকালের এই দুপুর, মানে ঘরে তো টিকা দেয়, কিন্তু এই জায়গায় দারুণ।
হ্যাঁ, আপনি বাইরের থেকে কেউ যদি আসে এখানটা বসে, সে বললো একটা জায়গা বটে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
কাটা হয়েছে না, আরো দেখার মতন জায়গা ছিল।
হ্যাঁ, ওই যে ডাল কাটা কয়েকটি জায়গা দেখলেন, ওই পাশে একটি মন্দির হচ্ছে, মন্দিরটি আপনাদেরকে দেখাবো, শিব মন্দির হচ্ছে একটি।
হুম, মন্দির, শিব শিব মন্দির। হুম,
তাছাড়া তো আরো আরো কিছুটা এর বিস্তৃতি হতো।
এর চারিপাশটাই একরকম।
এই যে ঝাঁটা রয়েছে চারদিকে। জায়গাটি যেটি হলো, এই যে আমি রাস্তার ধারে, এটা main highway Bankura to Purulia, তার পাশেই এই যে গাছটি, এটি অনেক দূর থেকে নেওয়া হয়েছে। আরও ওই দিকের পোর্শনগুলি আছে, সেটা এখান থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু এটি সর্ববৃহৎ। এই যে এই বাঁশগুলি এইখানে বাঁধা রয়েছে সাপোর্টের জন্য, এটিও কিন্তু এটি যত্নের এটি নিদর্শন, এই যে বাঁশগুলি রয়েছে। এখন তো শহরমুখী, শহরে এরকম বড় গাছ তো মানে চিন্তার বিষয়, দেখতে পাওয়াই যাবে না। কিন্তু গ্রাম সাইডেও এখন কিন্তু এরকম বড় গাছ সচরাচর দেখা যায় না, কিন্তু এখানে এইটি দেখলে অবাক হতেই হয়। আর এই যে যে মন্দিরের কথা বলছিলাম, এইভাবে মন্দিরটি এখানে পাশে তৈরি করা হচ্ছে, শিব মন্দির। কিন্তু এরও একটি বিশেষত্ব আছে, এর ছাদ কিন্তু ঢালাই করা নেই, খোলা খোলা শিব মন্দির। এটি নির্মীয়মান, এটি চলছে এর পাশেই, এই বটবৃক্ষের পাশেই। এই যে আমি এখান থেকে দেখাচ্ছি, উপরটা দেখুন ফাঁকা, ছাদ এখানে কিন্তু থাকবে না। নির্মীয়মান, ডিজাইনও কিন্তু খুব সুন্দর, কাজ সমাপ্ত হলে এটি খুব সুন্দর দর্শনীয় জায়গা একটি হবে এ বলাই যায়। এবং জায়গাটি যেটি হলো সেটি হলো জামবাদ। জামবাদে এই গাছটি রয়েছে, তার সাথে একটি মন্দির, খুব সুন্দর পরিবেশ।